পরিবর্তিত হচ্ছে। আমরা লাস্ট যে মডিউল সেটা ওপেন করলে দেখা যাচ্ছে কোথাও জুলাই থেকে ডিসেম্বর, কোথাও জুলাই টু জুন, এই সময়সীমাটার যে একটা বৈষম্য রয়েছে সেটা আগে ছিল না। তো এটার ব্যাপারে ডিটেল আমরা জানতে চেয়েছিলাম। বিভিন্ন কোর্সের যে রোল মডেল রয়েছে তার ঘন্টাটা এক একটা কোর্সের এক এক রকম, উনি সেটাই জানালেন। সেই জন্যই যার ক্ষেত্রে যেটা এফেক্টিভ হবে তারা সেটাই অ্যাপ্লাই করবে, এরকমটাই বললেন। দ্বিতীয়ত মূলত যে বিষয়টা আমাদের কাছে এই মুহূর্তে একটা সমস্যা, প্রায় সব ভিটিসিতেই টেন প্লাস টু লেভেলে যাদের ইলেভেনে দুটো সেমিস্টার এবং টুয়েলভে দুটো সেমিস্টার, সব সেমের আগেই এক্সামিনেশন ফি দিতে হচ্ছে এবং আমাদের কাছে যে পিছিয়ে পড়া স্টুডেন্টরা আসেন তাদের কাছে, তাদের পরিবারের লোকজনের কাছে এটা একটা খুব বাড়তি চাপ হয়ে গেছে বলেই আমরা স্কুলে টের পাচ্ছিলাম এবং বিভিন্ন সময় গার্জিয়ানরা এসে আমাদের কাছে বলছিলেনও সেটা, সেটাই সরাসরি ওনাকে জানালাম এবং উনি সরাসরি এর উত্তরে জানালেন যে এটার অন্যথা কোনো উপায় নেই, এই ফিস কমানো বা একবারে নিয়ে নেওয়া বছরের শুরুতে সেটা কোনোভাবেই সম্ভব নয়, যেহেতু সেমিস্টার লেভেলে শুরু হয়ে গেছে, একেবারে এনইপি অনুসারেই আমাদের ধরুন বিভিন্ন জেনারেল কোর্স সহ ভোকেশনালেও সেমিস্টার লেভেল চলছে, তাই এটা সেমিস্টার ওয়াইজই ফিজ নিতে হবে। এবং যেটা বললেন আরও সেটা খুব ভয়ানক এবং আরও বাড়তি চাপ বোধহয় আমাদের উপর বাড়লো, যে যে পরিমাণ এক্সামিনেশন ফি নেওয়া হয় সেটা আমাদের স্টুডেন্টদের পেছনে যে খরচা পরীক্ষা পিছু তার জন্য নাকি অনেকটাই কম। আমাদের যে স্কিল ডেভেলপমেন্ট এবং আমাদের স্টুডেন্টদের যে এমনি এক্সামিনেশন, বলছি এই দুটো মিলিয়ে যে কোর্স ফি হওয়া উচিত বা এক্সামিনেশন ফি হওয়া উচিত সেটা অনেকটাই কম নেওয়া হয়, ফলে কাউন্সিলের কাছ থেকে বাড়তি অর্থ এর পেছনে বরাদ্দ করতে হচ্ছে, যেটা শুধুমাত্র স্টুডেন্টদের এক্সামিনেশন ফিস দিয়ে করা সম্ভব হচ্ছে না। তাই আগামী দিনে এই ফিস আরো বাড়তে পারে বলে এরকম একটা সংকেত কিন্তু উনি আমাদের দিলেন। এই দুটো বিষয় নিয়ে মূলত কথা হয়েছে। আরো বিভিন্ন একাডেমিক স্তরের কথাবার্তা সেটা একাডেমিক স্তরে উনি আলোচনা করে নিতে বলেছেন, সেটা ডিটেল আমাদের উনি জানাতে পারেননি বা ওনার পক্ষে জানানো সম্ভব না বলেই জানিয়েছেন। এই পর্যন্ত।
লগ্নে এসে গেছি, আর অল্প একটু সময় নেব আপনাদের। বিষয়টা হচ্ছে যে শুনলেন সবটা, বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থার কি করুণ দশা। হায়ার সেকেন্ডারি কাউন্সিল তারাও তো সেমিস্টারে পরীক্ষা নিচ্ছে, তাহলে তারা বছরে একবার পয়সা নেয় কি করে? আর ওই আমাদের এই সব কথা শুনতে শুনতে আমার মনে পড়ছে, কুণাল ঘোষের কথা, কুণাল ঘোষ বলেছিলেন না যে সারদার সব টাকা ওই মুখ্যমন্ত্রীর বাড়িতে আছে। আমি বলবো কুণাল ঘোষকে একবার মনে করিয়ে দিতে হবে যে কারিগরি দপ্তরে ওই টাকাগুলো খানিকটা দিয়ে দিলে এই ছেলে মেয়েগুলো বাঁচে, এই ছেলে মেয়েগুলোর জীবন বাঁচে। এখানে পিছিয়ে পড়া গরিব, শিক্ষার আলোতে আসছে না এরকম ছেলে মেয়েকে পড়ানোর ব্যবস্থা করা হয়েছে। এত ঢক্কা নিনাদ করে, আর আজকে বলছে যে আরো অর্থের প্রয়োজন। আমরা জানতে চাই, দিল্লিতে যখন আমি গিয়েছিলাম কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রীর সঙ্গে দেখা করতে, আমাদের রাজ্যসভার সাংসদ মাননীয় কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সহযোগিতায়, তখন পরিষ্কার করে দিল্লি বলেছে যে আপনাদের অর্থ শিক্ষা দপ্তর থেকে যায়, আমাদের যে সিক্সটি ফর্টি রেশিও সেটা শিক্ষা দপ্তরের সঙ্গে। ফলে দিল্লির যে অংশটা এরা পায়, আপনাকে আমাকে এরা তিন ভাবে দেখায়, সংখ্যাটা দিয়ে দেখায়। ফলে তিনটে টাকা আপনার আমার জন্য বরাদ্দ। আমরা এনএসকিউএফ এর লোক, আমরা উৎকর্ষ বাংলার লোক, আমরা ভোকেশনালের লোক। ফলে আমরা হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস।
যাবো তো আমি,
আমাদের দিয়ে এরা এইগুলো সোনার ডিমগুলো নেয়, তারপরে ওই খড়কুটো দিয়ে দেয় আমাদের।
পাঁচ মিনিট দাঁড়াতে পারছি।
ফলে এইগুলো বন্ধ করতে হবে। আমরা আস্তে আস্তে সবটাই জেনে যাচ্ছি, বিপদটা বাড়বে। আমাদের লড়াইটা আরো শক্তভাবে দিতে হবে, কারণ আমাদের কাছে অনেক তথ্য এসে জমা পড়ছে। ফলে সেইগুলোকেও আমরা রাখছি সবটাই। ফলে এই কারিগরি সিস্টেমে আপনি ভাবুন তো যে একটা ছ মাসের কোর্স, তাকে কখনো মানে এইভাবে বলা হচ্ছে না যে এটা আমরা, আমাদের দাবি ছিল একটা পূর্ণ সময়ের কোর্সে উন্নীত করা, এক বছর। এটা এমন কি দাবি? একটা শিক্ষা, সেই শিক্ষাটাকে যদি একটু বড় আকারে ছেলে মেয়েদের কাছে তাদের সুযোগের যে ব্যবস্থা করা। আপনারা যদি অন্য রাজ্যগুলোতে চলে যান, সেখানে যেভাবে কারিগরি শিক্ষা চলছে, সেই কারিগরি শিক্ষার একটা মানে অতি সম্প্রতি যে রিপোর্ট বেরিয়েছে, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে পঁয়তাল্লিশ লক্ষ কারিগরি শিক্ষায় শিক্ষিত মানুষ প্রয়োজন দেশে। তাহলে আমরা কি পরিমাণ মানব সম্পদ সাপ্লাই করতে পারতাম, যে কারণে উদ্যোগ নিয়েছিল আগের সরকারের তৎকালীন মুখ্যমন্ত্রী মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য। আজকে বৃত্তিমূলক শিক্ষা কেন এসছে রাজ্যে? শিল্পকে সামনে রেখে, যে শিল্পের সলিল সমাধি ঘটিয়ে দিয়েছে রাজ্য সরকার।
ফলে এইরকম একটা বঞ্চনার জায়গা থেকে আমরা হচ্ছে আজকে ছাগলের তৃতীয় বাচ্চায় পরিণত হয়েছি। ফলে সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে আমাদের এই লড়াই আন্দোলন, এটা অসম লড়াই, আমরা জানি, বুঝতে পারছি, কিন্তু এই অসম লড়াই বারবার সারা পৃথিবীর কাছে প্রমাণিত হয়। ফলে সারা পৃথিবীতে আপনারা যে দেখছেন, আজকে আমেরিকার নিউ ইয়র্কে মামদানির মতো মানুষ, তিনি হয়েছেন নিউ ইয়র্কের মেয়র। ফলে নিউ ইয়র্ক থেকে জেএনইউ, এই সর্বত্র বামপন্থা আবার নতুন করে জেগে উঠছে। পিছিয়ে পড়া গরিব শোষিত মানুষের জন্য হাতিয়ার বামপন্থীরা। ফলে আগামী দিনের লড়াইটা আরো অনেক কঠিন হবে আমরা জানি, কিন্তু এই লড়াইটা আমরা যতক্ষণ গণতন্ত্র বেঁচে আছি, আমরা মনে করি যেহেতু গণতন্ত্রের আমরা হচ্ছে দীর্ঘ চৌত্রিশ বছর দেখেছি পশ্চিমবঙ্গে কিভাবে শিক্ষা ব্যবস্থাকে কোথা থেকে কোথায় উত্তরণ ঘটেছে, শিক্ষার কি ছিল শিক্ষকদের বেতন আর কি হয়েছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সবটা দেখা। ফলে আগামীর লড়াইটা, এই কঠিন লড়াইটা আমরা লড়বো বলেই তো আজকে রাস্তায় যে মানুষগুলো আজকে রাস্তায় এসছেন, তারা তো অন্য, এই যে এত মানুষ যারা ঘরে আছেন তাদের লড়াইটাই লড়ছেন, নিজের লড়াইয়ের সঙ্গে ওই ঘরে বসে থাকা মানুষের লড়াইটাও লড়ছেন। ফলে আমরা এটা বুঝাচ্ছি যে আমাদের লড়াইটা আরো অনেক কঠিন হচ্ছে। তার কারণ একজন ডাইরেক্টর তিনি হচ্ছে সময় দিতে পারবেন কিনা আগামীতে, এখন থেকেই তার সেই ভয় ঢুকে গেছে। ফলে আমরা এর আগে আমাদের যিনি মন্ত্রী ছিলেন, বর্তমানে চেয়ারম্যান, তাকেও আমরা বুঝিয়ে দিয়েছিলাম যে দেখা করতেই হবে আপনাকে, বাধ্য করেছিলাম।
চিফ এডুকেশন অফিসার দেখা করতেই চাইছে না।
আগামী দিনে আমি বলবো ডাইরেক্টরের জন্য শুভবুদ্ধি হয়, আমাদের যেন বাধ্য করতে না হয় ওনাকে আমাদের সঙ্গে দেখা করার জন্য।
লিপি দিকে ঢুকতে দেয় না।
আমাদের কাছে এর আগে কারিগরি দপ্তরের এক আধিকারিক তিনি ইচ্ছে মৃত্যুর সেই কপিতে সই করে দিয়েছিলেন, সেগুলো আছে আমাদের কাছে সব রক্ষিত। ফলে এত সহজে আমরা ছাড়ছি না। আমরা শুধু প্রশাসনের সঙ্গে সহযোগিতা করব বলেই আজকে এই একদিনের কর্মসূচি পালন করেছি। ফলে আগামীতে আমরা আরো বৃহত্তর আকারে আসব। পনেরো তারিখ আপনাদের আলটিমেটাম দেওয়া আছে, পনেরো তারিখের মধ্যে কি যে যে দাবিগুলো বলেছেন সেগুলো চেষ্টা করুন পূরণ করার। খানিকটা সময় তাহলে আরো বেশি পাবেন, না হলে কিন্তু আমাদের মতো এই যে নাছোড়বান্দা যে যে শিক্ষক শিক্ষিকারা আছেন তাদেরকে আপনাদের ফেস করতেই হবে। এবং আগামী দিন বৃহত্তর বৃত্তিমূলক সমাজের কল্যাণে আমাদের যদি জীবন দিতে হয় তাতেও আমরা রাজি। এই বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।